আকাশবাণী খবর পড়ছি অশান্ত বন্দ্যোপাধ্যায়। আজকের বিশেষ বিশেষ খবর হল, আমাদের দেশের দুটি ফাইটার শত্রুপক্ষের দুটি ফাইটার প্লেনকে তাড়া করে বনগাঁর সীমান্তে গিয়ে ধ্বংস করে দিয়েছে। এই নিয়ে বারোটি ফাইটার প্লেন শত্রুপক্ষের ধ্বংস হল। আমাদের জওয়ানদের মধ্যে চারজন জওয়ান এই অপারেশনে প্রাণ দিয়েছেন। এদিকে আমাদের পদাতিক বাহিনী শত্রুপক্ষের ডেরায় প্রথম ঢুকে পড়লেও শেষ পর্যন্ত পিছু হটতে হয়েছে শত্রুপক্ষের প্যাটন ট্যাঙ্কের দৌলতে। পৃথিবীর কোনো একটি উন্নত প্রযুক্তি জানা দেশ এই প্যাটন ট্যাঙ্ক আমাদের শত্রুপক্ষকে দিয়ে সাহায্য করছে। আমাদের দেশে এই ধরনের ট্যাঙ্ক না থাকার জন্য আমাদের অনেক সৈনিককে প্রাণ দিতে হচ্ছে।
কিরে বিচ্ছু, কি মনে হচ্ছে শত্রুপক্ষের প্যাটন ট্যাঙ্ক আমাদের যুদ্ধে হারিয়ে দেবে?
ওদিকে বৈদ্যুতিক বাতি রাত্রে জ্বালানো।
আরে দূর বোকা, অত সোজা শুনলি না? আবার দুটো প্লেনকে আমরা ধ্বংস করে দিয়েছি। তুই চিন্তা করিস না, সব ম্যানেজ হয়ে যাবে।
না রে, আমার খুব দুশ্চিন্তা হচ্ছে। আচ্ছা, বাঁটুলদার সাথে এ ব্যাপারে একবার কথা বললে ভালো হয় না?
ঠিক তো, ভালো কথা মনে করেছিস তো। চল বাটুলদার সাথে একবার আলোচনা করা যাক। বাটুলদা, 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 আজকের খবর শুনেছ? শত্রুপক্ষের কি এক প্যাটন ট্যাঙ্ক নাকি আমাদের ফটাফট জওয়ানদের মেরে দিচ্ছে, আর বাংকার গুলো টিচকাও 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 উড়িয়ে দিচ্ছে।
ও তাই বুঝি?
হ্যাঁ গো, ঠিক তাই।
তাহলে তো একবার দেখতে হচ্ছে কি ব্যাপার। চল কর্নেল কোঁতকা বর্মার সঙ্গে একবার দেখা করে ব্যাপারটা জেনে আসি।
ওই তো, ওই তো কর্নেল বর্মার বাড়ি।
হ্যাঁ, কলিং বেলটা বাজাতো।
করেঙ্গে ইয়া মরেঙ্গে। আরে বাটুল যে, কি ব্যাপার, সকাল সকাল কি চাই? সঙ্গে দেখছি নেংটি দুটোও আছে। করেঙ্গে ইয়া মরেঙ্গে।
হ্যাঁ কর্নেল, একটা খবর জানতে এলাম। আমাদের জওয়ানরা নাকি নাস্তানাবুদ হয়ে যাচ্ছে শত্রুপক্ষের প্যাটন ট্যাঙ্কের কাছে, এটা কি ঠিক?
বাটুল, একদম ঠিক। এই তো আমি তৈরি, এখনই আমি যুদ্ধক্ষেত্রে যাচ্ছি। করেঙ্গে ইয়া মরেঙ্গে। ফিরে আসতে পারবো কিনা তাও জানি না। রোজই ওই ট্যাঙ্কের দৌলতে প্রচুর ক্ষতি হচ্ছে আমাদের, তাও করেঙ্গে ইয়া মরেঙ্গে।
ঠিক আছে, চলুন কর্নেল, আপনার সাথে আমিও একটু যুদ্ধক্ষেত্রে যেতে চাই।
বাটুল, তোমার ক্ষমতা অসীম জানি, তবু ওই ট্যাঙ্কের সাথে মোকাবিলা করতে গিয়ে প্রাণটা আবার খুইও না। তবুও বলছো যখন, চলো, করেঙ্গে ইয়া মরেঙ্গে।
গুরু, দারুণ জম্মে মাইরি। ভাবতো শত্রুপক্ষের ট্যাঙ্কের গোলায় বাটুল বেটা শূন্যে উঠতে উঠতে গিয়ে ধপাস করে পড়বে, আর তারপর ভাবতো, আমি তো ভাবতেই পারছি না। আমরা স্বাধীন মাইরি, যা ইচ্ছা তাই করবো, এই কেউ বাধা দেওয়ার থাকবে না।
ছি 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 ছি, না না না, এভাবে আমরা স্বাধীন হতে চাই না। বাটুলদা আমাদের অনেক অসুবিধে করে ঠিকই, কিন্তু যুদ্ধে গিয়ে দেশের জন্য প্রাণ, না না না, এটা তোর একদম অন্যায় চিন্তা, এরকম ভাবিস না। তার চেয়ে ভাবতো।
না রে, সত্যি আমার এরকম ভাবা একদম ঠিক হয়নি। ভগবানের কাছে প্রার্থনা করি বাটুলদা জয় করে ফিরে আসুক, তাতে আমাদের পাড়ার গর্ব।
ঠিক আছে বাচ্চু বিচ্ছু, তোরা বাড়ি যা, আমি একটু কর্নেলের সাথে যুদ্ধক্ষেত্রটা ঘুরে আসি।
ঠিক আছে বাটুলদা, তুমি জয় করে অবশ্যই তাড়াতাড়ি ফিরে এসো।
কিচ্ছু চিন্তা করিস না, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব। চলুন কর্নেল।
না রে, বাটুলদার জন্য ভারী চিন্তা হচ্ছে।
আরে না না, চিন্তা করিস না, আমাদের বাটুলদা কখনো হারে না, দেখিস ও ঠিক জয় করে ফিরে আসবে, তুই দেখিস।
কর্নেল, আমি আগে শত্রুপক্ষের জেনারেলদের সাথে কথা বলবো, তাতে যদি কাজ না হয় অন্য কিছু ভাবতে হবে।
আহ, সাবধানে যেও বাটুল। করেঙ্গে ইয়া মরেঙ্গে, মনে রেখো।
নমস্কার, আমার নাম বাটুল। আপনারা শুধু শুধু মানুষদের মারছেন কেন? এতে আপনাদের ও আমাদের সকলেরই ক্ষতি হচ্ছে। এটা বন্ধ করুন জেনারেল।
<laughs> তুমি বাঁটুল হও আর ফাটুলি হও, আমাদের জ্ঞান দিতে এসে তুমি ভালো করনি। এই কে আছিস? এই বাঁটুল ফাটুলটাকে প্যাটন ট্যাঙ্কের গোলায় আবার দেশে পাঠিয়ে দে তো। হ্যাঁ, দেশে পৌঁছবে বটে, তবে বাঁটুল ফাটুল হিসেবে নয়, ছাই হিসেবে।
কাজটা ভালো করলেন না জেনারেল।
ও, কাজটা ভালো করলাম না, তোমার ভালো নয়, তবে আমাদের ভালো। <laughs> ওই কথায় বলে না, কারো পৌষ মাস আর তোমার সর্বনাশ। <laughs>
ওরে বাবা রে, এ কি হলো রে? প্যাটনের গোলা গুয়ের চোটে ফিরে আসছে এদিকে একটা পর একটা। ওরে বাবা রে, কি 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 করি আমি এখন?
ট্যাঙ্ক থেকে গোলা ছোড়ার বদলে ওর ওপর চালিয়ে চ্যাপ্টা করে দাও, ছেড়ো না ওকে, নয়তো কি অঘটন ঘটাবে কে জানে। এরকম লোক তো আমি জীবনে দেখিনি। ভাই সব, তোমরা সবাই গুলি চালাও, গুলি চালাও।
ও, এতেও শিক্ষা হয়নি? দাঁড়া, দেখাচ্ছি মজা।
मुझे बचा लीजिए। अरे बाबा रे, मर गया रे।
কথা শুনলি না তো? তবে এই নে। ভালো কথা শুনতে ভালো লাগে না, তাই না? নে তবে। হুম, আবার দৌড়ে পালানো হচ্ছে। তোদের দিকে এই ট্যাঙ্ক ছুঁড়ে দিলাম, নে।
ওরে বাবা রে, ও ওরে বাবা রে, আবার আমি ট্যাঙ্ক নিয়ে আকাশে উঠছি কেন রে? ওরে বাবা রে, এই বাইরে বেরিয়ে যায়, ওই লাফ দিয়ে রে, ওরে বাবা রে, আমি যে বেরোতে পারছি না। ও জেনারেল, ওই ইয়ে।
কর্নেল, সমস্ত শত্রুপক্ষকে তাড়িয়ে নিয়ে এসেছি। এবার ওদের ফাটকে পুরুন। আমাদের দখল করা জায়গাগুলোতে আবার আমাদের জওয়ানরা বাস করবে। কি যে আনন্দ হচ্ছে না, কি বলবো।
বাটুল, এই বলে যে তোমাকে ধন্যবাদ দেব আমরা। সমস্ত ব্যাটালিয়ন তোমাকে অভ্যর্থনা জানাতে এসেছে। জেনারেল সাহেব তোমার জন্য পুরস্কার ঘোষণা করেছে বাটুল।
যা, কি যে বলেন, দেশের জন্য সামান্য একটু কাজ করেছি, তাইতে এত হইচই কেন? না না, এর কোনো প্রয়োজন ছিল না।
দেখলি বাটুলদা আমাদের পাড়ার কিরকম গর্ব।
আহ, ভাবতে পারছি না, আনন্দের দিশে হারা লাগছে রে।
না বাটুল, তুমি সত্যি গ্রেট, না চেঁচিয়ে পারছি না। সবাই বলো, three cheers for Batul the great.
Hurray!
Three cheers for Batul the Great!
Hip hip hurray!
Three cheers for Batul the Great!
Hip hip hurray!
আরেকটা জিনিসও সবাইকে বলতে হবে, বলো করেঙ্গে ইয়া মরেঙ্গে।
করেঙ্গে ইয়া মরেঙ্গে।
<laughs>
এরা দেখছি আমায় লজ্জায় ফেলল। কি বন্ধুরা, দেশের জন্য সামান্য কাজ করেছি, এতে এত কিছু করার কি প্রয়োজন আছে? এটা তো তোমরাও সবাই করবে, কি তাই না?